আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নিউ একটা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাইলে সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন চ্যানেল। তো একটা সিরিয়াস স্টার দিয়ে সিরিয়াসে দেখেন কি হয় গেমের ভিতরে। তো ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম। তো আমরা প্রথম রাউন্ডে টিম আপ করে নিলাম। টিম আপ করার পর দুইটা রাউন্ড টিম আপ করবো। এরপর দেখেন কি হয়। এখন আমরা যাবো জোনের ভিতর, পুরা স্কোয়াডরে বলে দিছি যে জোনের ভিতরে আয়া সবাই মরে যাও। তো আমরা কিন্তু আর একজন আছে যে চলে আইছে, ও কিন্তু এই যে রাউন্ড ওরা পেয়ে গেল। দ্বিতীয় রাউন্ডেও আমরা সেম কাজই করবো, আপনারা সবাই দেখতে থাকেন। তো দ্বিতীয় রাউন্ডে যায় তো আমরা ইমোট দিতেছিলাম, ওরাও দিতেছিল। তো এরপর দেখুন কি হয়। আমাদের একটা প্লেয়ার কিন্তু অনেক ভালো খেলে। তো এই জায়গায় ইমোট পার্টি হইতেছিল, তো দেখেন কি হয়। তো আমরা একটু ভিডিও অনেক লং হইতেছিল বলে একটু ছোট করে দিছি। আমরা কিন্তু সবাই জোনের ভিতর মারা খামো এখন। তো ঠিক আছে, এখন এই যে আমার ঘরে সবাই মারা গেলাম আর দুই রাউন্ড করে দিয়া দিলাম। এই রাউন্ডের থেকে আমাদের খেলা শুরু হবে। আর একটা রাউন্ড দিতে চাইছিলাম, পরে আমাদের এক প্লেয়ার বলল যে যদি দ্বিতীয়টা খাই আমরা অনেক মাইনাস খাই যাবো, এমনিতেই মাইনাস খাইতেছে অনেক। তো দেখা যাক কি হয়। আমরা ওরা কিন্তু টিম আপ করছিল, কিন্তু আমরা মাইরা দিতেছিলাম। ওরা আর কি আমার একটা এনিমি দিতেছিল। তো আমরা কিন্তু প্রথম রাউন্ড বাইরে গেছিলাম, তো ওটা আমি কাইটা দিছি একটু সমস্যার কারণে। অনেক ভিডিও একটু কাইটা কাইটা দিছি, তো কিছু মনে করবেন না, আপনারা সবাই দেখেন। তো এদিক থেকে কিন্তু আমি একটা অনেক ড্যামেজ দিয়ে দিছি, যে তিনটা এসে ভাই, তিনটার লাগে তো আমি পারুম না। তো আমাদের টিম মেম্বার কিন্তু একটা নক করে দিছে, তো আর একটা আমার আশেপাশেই দুইটাকে নক করে দিছে, আর শুধুমাত্র দুইটা আছে। এই যে আমার পাশে একটা হালকা ড্যামেজ দিছি, এটাও কিল চুরি। আয় হরে, আরে ভাই তোরা কি করতেছস? আর একটা এনিমি শুধু বাইসা আছে, দেখা যাক। লাস্ট প্লেয়ারটা আমারই মারতে হইব। এই তো লাস্ট প্লেয়ারটা কিন্তু আমি মেরা দিছি, অবশেষে একটা কিল পাইছি পুরা ম্যাচের ভিতরে।
Need equipment.
তো ডেজার্টটা দরকার, দেখি ডেজার্ট দিয়ে একটা ওয়ান টেপ দিতে পারি কিনা। তো আমরা তো যাইতেই আছি, দেখা যাক কি হয়।
First blood. Double kill.
Good job. Thanks.
First blood. Help me.
Help me!
Triple kill.